ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ মুত্তাকির আমল শুধু কবুল করেন, যে পাপিষ্ঠ তার আমল আল্লাহ কবুল করেন না। এখান থেকে মুহাক্কিক আলেমরা বের করছেন, আমলকে আল্লাহর কাছে কবুল করাইতে হইলে গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে। গুনাহও করবা, আমলও করবা, আল্লাহ জানেন তোমার আমল জানে, আমরা জানি না, নিয়ম বলে ওই আমল কবুল হবে না। আমাদের বাংলাদেশের এক অবস্থা, আমলও চলে, ইবাদতও চলে।
বাংলাদেশের এক
আরে শুনেন, ভূমি অফিস তেজগাঁয় গেছি আমি আমার এক কাগজ ঠিক করার জন্য, ভুলটা ওদের।
ইবাদত চলে। আর গেছি আমি আমার এক কাগজ ঠিক করার জন্য, ভুলটা ওদের।
তো যেই টেবিলের সমস্যা ওখানেই গেছি, খবর নিয়ে গেছি, লোকজন চেনে, ছেলেবেলেরা স্যার ওই স্যারের টেবিলে যান আপনি, ঠিক হয়ে যাবে।
টেবিলের সমস্যা ওখানেই গেছি, লোকজন চিনে ছেলেবেলেরা জানাবে।
এখন স্যার আমারে খালি হাইকোর্ট দেখায়, 6-9 বোঝায়, হুজুর আপনারে তো আমি চিনি, এখন এটা তো আরো টেবিলে যাবে, মানে কিছু লাগবে আর কি।
আমারে খালি হাইকোর্ট দেখা 6-9 বোঝায়, হুজুর আপনারে তো চিনি, টেবিলে যাবে কিছু
আমার চিন্তা হলো দেবো না, ভুল করছিস তোরা বেড়া, উল্টা আমার ভাড়ার খরচ দিবি, আমি যাইছি কষ্ট করে, আমি দুনিয়ার গৌরামি করতেছি, দেবো না।
দিবি, আমি যাই দুনিয়ার গৌরবি করতেছে, দেব না।
অনেকক্ষণ বসে থাকার পর এর মধ্যে জোহরের আজান দিয়া দিস.
জোহরের আজান দিয়া দিস,
জোহরের আজান দেওয়ার কিছুক্ষণ পর ভদ্রলোক আমারে কি বলে জানেন, হুজুর দিলে দেন আমি নামাজে যাব।
আমার কি বলে দিলে দেন আমি নামাজে যাব।
কই যাইব চিন্তা করছে, এই হলো বাংলাদেশ, ঘুষ চায় আবার কয় নামাজে যাইব।
কই যাইব? এই লো বাংলাদেশ।
যার কারণে হজ করে আসে দুর্নীতিবাজ, দুর্নীতি ছাড়ে না, সুদ খাই তো সুদ ছাড়ে না। পার্থক্য কি বলে? পার্থক্য খালি লকব, উপাধির। আগে আসিল দুর্নীতিবাজ, এখন আলহাজ দুর্নীতিবাজ। এখন নতুন নাম কি? হ্যাঁ, আগে আসিল সন্ত্রাসী, এখন হাজি সেলিম।
এখন হাদিসে
কি হয়ে গেছে? হজ করে কি হয়ে গেছে? হাজি সেলিম। নাম পাল্টাইছে, কাম পাল্টায় নাই। এই আমল কবুল করার জন্য আল্লাহর ঠেকা পড়ে নাই। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ শুধুমাত্র মুত্তাকির আমল কবুল করবে, পাপিষ্ঠের আমল আল্লাহ কবুল করবেন কিনা আল্লাহ জানেন, নিয়ম বলে করবেন না। বুঝতেছেন কথা? চলেন, কয়টা গেল সবক?
চলেন, কয়টা গেল সবক?
3 নাম্বার গেল মাশাআল্লাহ। 1 নাম্বার, সমস্ত আমল করব কোন তরিকায়? সুন্নত তরিকায়। 2 নাম্বার, সমস্ত আমলের পর আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমার আমলকে তুমি কবুল করে নাও। 3 নাম্বার, আমল করার সাথে সাথে গুনাহমুক্ত জীবন যাপনে অভ্যস্ত হব ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। শেষটা শোনে, এটা একটু সময় লাগে।
এটা একটু সময় লাগে।
শেষটা শোনার আগে আরেকটা গল্প শোনেন, ফাও গল্প না, এটা বুখারীতে আসছে এই গল্প, হাদিস।
আগে আরেকটা গল্প শোনো, বুখারীতে আসছে এই গল্প, হাদিস।
এর আগে আমাকে বলেন তো আপনারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফ পড়েন,
আমাকে বলেন তো,
কিপটার গোষ্ঠী কাঞ্জুসের আড্ডি, এটা আমার কথা না, এটা হাদিস।
গোষ্ঠী কাঞ্জুসের আগে, এটা আমার কথা না।
নবী আলাইহিস সালাম বলেছেন, মান যুকিরতু ইনদাহ ওয়া লাম ইউসাল্লি আলাইয়া ফাহুয়াল বাখিল, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, কারো সামনে আমার নাম উচ্চারিত হলো, ওই নাম শুনেও সে দুরূদ শরীফ পড়ল না, তো নবী বলেন এই লোকটা চরম বখিল।
উচ্চারিত হলো
আপনারা কি বখিল? তো দুরূদ শরীফ পড়েন না কেন?
দুরূদ শরীফ পড়েন না।
বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত করে নবীজির অনেক লাভ হয়েছে, তাই না?
নবীজির অনেক লাভ হয়েছে, তাই না?
হ্যাঁ, কার লাভ হয়েছে? তো নিজের পায়ে বুঝি মানুষ কুড়াল মারে না?
নিজের পায়ে বুঝি মানুষ
আমাদের অভ্যাসটাই এমন, আমরা টাকা দিয়া গুনাহ কিনি, ফ্রিতে জান্নাত নিতে চাই না।
ফ্রিতে জান্নাত
টাকা দিয়া জাহান্নাম কেন? আপনি দেখেন সিনেমা হলে গেলে টাকা লাগে না ফ্রি দেয়?
সিনেমা হলে গেলে না ফ্রি দেয়, মসজিদে গেলে
মসজিদে গেলে লাগে। তো দেখেন টাকা দিয়া জাহান্নাম কিনলাম, ফ্রিতে জান্নাত নিতে রাজি না।
ফ্রিতে জান্নাত।
আরে চিনছেন আমাদের মানুষের স্বভাব বুঝতেছেন কিছু? আমরা টাকা দিয়া জাহান্নাম কিনি, কিন্তু জান্নাত ফ্রিতে নিতে রাজি না।
টাকা দিয়ে ফ্রিতে নিতে
কতটা চালাক আমরা, সুবহানাল্লাহ, বাটপারে আজব।
চালাক বাটপারে আজব।
এবার আমাকে জবাব দেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় মানুষ কে ছিলেন বলেন?
সবচাইতে প্রিয় মানুষ কে ছিলেন বলেন?
এই আপনারা কথা কইবেন না, জোরে কর।
এই আপনারা কথা কইবেন না, জোরে কর।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, একটা পাইলাম মত, আর কোনো মতামত নাই?
একটা পাইলাম, আর কোনো মতামত নাই?
বলেন তো, থাকলে বলেন না।
বলেন তো, থাকলে বলেন না।
খাদিজাতুল কুবরা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আর কোনো মতামত নাই? দুইটা পাইলাম।
কোনো মতামত নাই, দুইটা পাইলাম।
হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, তিনটা পাইলাম, আর কোনো মতামত?
তিনটা পাইলাম, আর কোনো মতামত?
আয়েশা সিদ্দিকা, আম্মা জান আয়েশা সিদ্দিকা, চারটা পাইলাম, আর কোনো মতামত?
পাইলাম, আর কোনো মতামত?
হাসান হোসেন নেই তো বলেন না যে।
হাসান হোসেন নাই তো বলেন না যে।
হযরতে আলী, ছটা হয়ে গেছে, কিন্তু
আলী ছটা হয়ে গেছে, কিন্তু
ছটা মত হয়ে গেছে। দেখেন কারবারটা দেখেন আপনাকে, খালি দোষ খালি হুজুর গো, কিছুই লেখক হুজুর আমরা তো একমত না, আমরা বলে একমত না, আর ওনারা কত একমত হইয়া বয়ে রইছে।
ছটা মত দেখেন কারবারটা দেখেন আপনি, হুজুর আমরা তো একমত না,
সুবহানাল্লাহ, একটা কথা জিগাইছে ছয়টা মত বাড়িছে, আর দোষ খালি আমরা হুজুররা বলে একমত হই না।
আমরা হুজুররা বলে একমত হই না।
হ্যাঁ মজাক করলাম, এটা তো আমাদের গন্ডগোলটাই আপনাদের কাছে গেছে।
গন্ডগোলটাই আপনার কাছে গেছে।
শোনেন আজকে একটা হাদিস শোনেন, আর এই ভুল করবেন না ইনশাআল্লাহ।
আর এই ভুল করবেন না ইনশাআল্লাহ।
গাজওয়াতুস সালাসিল, বুখারীতে আসছে এই রিওয়ায়াত।
বুখারীতে আসছে এই রিওয়ায়াত,
ওই যুদ্ধে নবী আলাইহিস সালাম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে নেতৃত্ব দিয়া 300 সাহাবী দিয়া এক যুদ্ধে পাঠাইছেন।
নবী আলাইহিস রাদিয়াল্লাহু আনহুকে
ওই যুদ্ধের নাম গাজওয়াতুস জাতুস সালাসিল, গাজওয়াতু জাতিস সালাসিল।
ওই যুদ্ধের নাম গাজওয়াতু যাতিস সালাসিল।
সেনাপতি আমর ইবনুল আস সৈন্য এলাকায় গিয়ে, শত্রু এলাকায় গিয়ে বুঝলেন ওদের সংখ্যা অনেক, আমাদের এই 300 দিয়ে মোকাবেলা করা ঝামেলা, কষ্ট হবে।
শত্রু এলাকায় গিয়ে ওদের সংখ্যা 300 দিয়ে মোকাবেলা করা ঝামেলা, কষ্ট হবে।
মদিনায় খবর পাঠাইলেন নবীজির কাছে যে আমরা 300 দিয়া হবে না, আরো সৈন্য পাঠান।
300 দিয়া আরো সৈন্য পাঠান।
নবীজি তখন আরেক সাহাবী আবু উবাইদাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে আরো 200 সাহাবীকে পাঠাইছেন।
নবীজি তখন আনহুর নেতৃত্বে 200 টোটাল সংখ্যা কত হইল?
টোটাল সংখ্যা কত হইল? সবার নেতৃত্বে আমর ইবনুল আস।
সবার আমর ইবনুল আস।
ঘটনাক্রমে ওই সৈন্যবাহিনীতে সাইয়েদনা আবু বকর ছিলেন, ওমরও ছিলেন বাহিনীতে, কিন্তু বাহিনী প্রধান না, প্রধান আমর ইবনুল আস।
সাইয়েদনা আবু বকর ছিলেন, প্রধান আমর ইবনুল আস।
এখন হযরত আমর ইবনুল আসের দিলের মধ্যে একটা বিষয় খুব আশা, তার আশা জাগতেছে কি, যে নবীজি মনে হয় আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, নাইলে আবু বকর ওমর আসেন থাকতে আমার সেনাপতি কেন বানাইলেন, নিশ্চয়ই আমাকে সবচেয়ে ভালোবাসেন।
দিলের মধ্যে একটা বিষয় আশা, তার আশা জাগতেছে যে নবীজি মনে হয় সবচেয়ে বেশি ভালোবাসে, আমার সেনাপতি কেন বানাই? নিশ্চয়ই আমাকে সবচেয়ে নবী বলেন না আর কি।
নবী বলেন না আর কি, মনে মনে ওই চিন্তা, বাস্তবে তো দেখে আরেকটা।
মনে মনে ওই চিন্তা, বাস্তবে তো দেখে আরেকটা।
তো মনের চিন্তা আর বাস্তবতার সংঘর্ষ চলতেছে, মিলাইতে পারে না।
মনের চিন্তা আর বাস্তবতার সংঘর্ষ মিলে শেষে চিন্তা করে নবীকে জিজ্ঞেস করলেই
শেষে চিন্তা করে ডাইরেক্ট নবীকে জিজ্ঞেস করলেই তো হয়। তো যাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাস আহাব্বু ইলাইক, আপনার কাছে সবচেয়ে প্রিয় কে?
করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আহাব্বু ইলাইকা, সবচেয়ে প্রিয় কে?
নবী আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, আমার কাছে সবচেয়ে প্রিয় আয়েশা।
সালাম জবাব সবচেয়ে প্রিয় আয়েশা।
কে? এবার ঠিক করে জবাব দেন, আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় কে?
এবার ঠিক আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় কে?
এইভাবে বললেন না, আরে নবিয়ানা বলছে আয়েশা, আপনারা বলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
বলেন, কি বলবেন?
বলেন, কি বলবেন?
নবীর স্ত্রীদের সাথে কি বলবেন?
স্ত্রীদের সাথে কি বলবেন?
কেন বলবেন? সূরা আহজাবে আসছে, আল্লাহ বলেছেন ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর বিবিরা উম্মতের মা। বলেন নবীর বিবিরা কি উম্মতের? তা আমাদের কি হন? মা। আপনি যতবার নবীর বিবিদের সাথে আম্মা জান শব্দ যুক্ত করবেন, ততবার কোরআনের আয়াতের উপর আপনার আমল হচ্ছে, সওয়াব তো হবে ইনশাআল্লাহ। কি মানো না? এইবার বলেন আল্লাহর নবীর সবচাইতে প্রিয় কে?
নবীর সবচাইতে প্রিয় কে?
এই জবাব শুই না সাহাবী তো একটা ধাক্কা খাইছেন, মনে করলাম কি নবী বললেন কি, তো ধাক্কা খায় আবার নিজে নিজে নিজের সামলাইয়া নিছেন।
মনে করলাম কি নবী বললেন, নিজে নিজের সামলাই
মনে মনে চিন্তা করতেছেন এটা তো নারী ক্যাটাগরির, পুরুষ ক্যাটাগরি তো আমার হয়ে গেছে। ঠিক এই প্রশ্নটাই করেছেন, ইয়া রাসূলুল্লাহ মিনার রিজাল, ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয় কে?
ক্যাটাগরি তো আমার
এইবার তো কান পাইতে রয়েছে আমার নাম নাই।
কান পাইতে আমার নাম নাই।
তো নবী আলাইহিস সালাম বলেন আবুহা, আয়েশার বাবা আবু বকর।
বা আবু বকর
ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয় কে? সাইয়্যিদনা আবু বকর। সাহাবী আবার একটা ধাক্কা খাইছেন, খায়া আবার সামলাইয়া চিন্তা করে, আরে আবু বকর তো আলাদা ব্যক্তিত্ব, ওই লোকের সাথে কারো তুলনা হবে না, বাদ বাদ। দুই নম্বর যদি অহন যায় তো আবার জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, এরপরে কি? তো নবী বলেন ওমর।
নবী বলেন,
এরপরে কি? খাইছেন এইবার একটা বড় সড়ো ধাক্কা, খাইয়া আবার সামলাইছেন, যদি তৃতীয় হওয়া যায় তাহলে তো সিরিয়ালটা পাওয়া গেল।
এইবার একটা বড় সড়ো
ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান? তো নবী বলেন ওমর ফুলা। এরপরে আর হাদিসে নাম আসে নাই। ও আদ্দা রিজালা, অনেকের নাম আসছে, অনেকের নাম আসছে।
অনেকের নাম আসছে, অনেকের নাম আসছে।
সাহাবী বলে দিয়া আমার নাম আসে না, খালি জিজ্ঞেস করি সুম্মা মান, তো নবী আরেকজনের নাম বলে। শেষে আমার ভিতরে ভাই একটা ডর লাগছে। এই ডর কিসের ডর? তো সাহাবী নিজে বলতেছেন ফাসাকাত্তু মাখাফাতা আইয়াজআলানি ফি আখিরিহিম, আমার ডর ঢুকছে, না জানি আমার নাম আবার সবার শেষে যায় কিনা। ও ভাই দরকার নাই, চুপ থাকি, মাঝামাঝি থাকার তো একটা সম্ভাবনা রইল।
একটা সম্ভাবনা রইল।
ভাই পুরো হাদিস শোনাইছি, হাদিসটা শেষ করার জন্যে আমাদের মূল বিষয় শুরুতে বলেন আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষ কে ছিলেন?
হাদিস শোনাইছি, হাদিসটা শেষ আমাদের মূল সবচেয়ে প্রিয় মানুষ কে ছিলেন?
এইভাবে দিতে হয়। ও বড় মানুষ, আমি তো বাচ্চা মনে করছি, আরে মিয়া মুরব্বীরা
এইভাবে দিতে বড় মানুষ, বাচ্চা মনে করছে, মুরব্বীরা
এইভাবে দেন আস্তে আস্তে, যদি দিতেই হয়। ফ্যানের বাতাসটা হয় কি, ওই যে আওয়াজটা নিয়ে গেল ওদিক সেদিক ডানে বামে নিয়ে যায়।
বাতাসটা হয় কি, ওই যে আওয়াজটা নিয়ে গেল দিক সেদিক।
আমি তো দুর্বল মানুষ, দুর্বলের উপর আবার যদি হামলা হয় তো আরো মুশকিল হয়ে যায়।
আমি তো হামলা হয়তো আরো মুশকিল হয়ে যায়।
তা জাযাকুমুল্লাহ। তা আল্লাহর নবীর আম্মা জান আয়েশার মর্যাদা শোনাইলাম, খেয়াল করেন।
আল্লাহ আয়েশার মর্যাদা শোনা,
নবীর সবচেয়ে প্রিয় মানুষ নিশ্চয়ই নবীর জান্নাতের সঙ্গিনী, কোনো সন্দেহ নাই, জান্নাতের সুসংবাদ পাওয়া ব্যক্তি।
সবচেয়ে প্রিয় মানুষ জান্নাতের সঙ্গিনী, কোনো সন্দেহ নেই। জান্নাতের সুসংবাদ পাওয়া
এটা হচ্ছে দুনিয়ার মর্যাদা শোনাইলাম আপনাদেরকে।
মর্যাদা শোনাইলাম আপনাদের,
এবার চলেন আসমানের মর্যাদা শোনাই, আল্লাহর কাছে আমার মায়ের কি দাম।
আল্লাহর কাছে আমার মায়ের কি দাম।
তো আরেকটা গল্প শোনেন, ওইটা হাদিসের প্রায় সব কিতাবে আসছে, বুখারী তো আসছে।
আরেকটা গল্প কিতাবে আসছে, বুখারীতে আসছে।
এক যুদ্ধে গেছেন নবী, যুদ্ধের নাম গজওয়াতু বনিল মুস্তালিক, আরেক নাম তার মুরাইসিয়া।
আরেক মুরাইসিয়া
ওই যুদ্ধ থেকে ফেরত আসার সময়, খুব মনোযোগ, এখানে কিছু স্পর্শকাতর ব্যাপার আছে।
কিছু স্পর্শকাতর ব্যাপার আছে,
ফেরত আসার সময় নবী রাতে এক জায়গায় তাঁবু গাড়ছেন বিশ্রাম নেওয়ার জন্য।
বিশ্রাম নেওয়ার জন্য।
শেষ রাতে নবী ঘোষণা দেওয়াইলেন যে সবাইকে রেডি হইতে বলো, আমরা এখন রওনা দিব।
শেষ রাতে নবী ঘোষণা সবাইকে আমরা এখন রওনা দিব।
তো সবাই ওযু ইস্তেনজা সাইরা রেডি হইতেছেন।
সবাই ওযু ইস্তেনজা
এর মধ্যে নবী আলাইহিস সালামের একটা অভ্যাস ছিল, এ ভাইকে বাঁশি বাজাও, বাঁশি বাজায় না, বাঁশি বাজান ছাড়া কাজ করো।
হইতেছেন। ইসলামের একটা অভ্যাস ছিল, বাঁশি বাজান ছাড়া কাজ করে।
নবী আলাইহিস সালামের একটা অভ্যাস ছিল, সফরে যখন যেতেন সাথে একজন আম্মাজানকে সাথে নিয়ে নিতেন।
ইসলামের একটা অভ্যাস ছিল,
ভাই আপনি দিয়েন না, বসেন বসেন বসেন।
আম্মাজানকে সাথে নিয়ে ভাই আপনি দিয়েন না,
সিস্টেম শিখাই দিলাম, এরপর আবেগ দেখা, আবেগ দিয়া সিস্টেম চেঞ্জ হইলে ওটার নাম হয় বেদাত।
দিলাম, সিস্টেম চেঞ্জ হইলে ওটার নাম হয় বেদাত,
বলে আবেগ দিয়া সিস্টেম চেঞ্জ হইলে ওটার নাম কি হয়?
সিস্টেম চেঞ্জ হইলে ওটার বেদাত বড় ভয়ঙ্কর,
বেদাত। বড় ভয়ঙ্কর গুনাহ। দিন আবেগে চলে না, যে কোনো বিষয়ে আবেগ না, সিস্টেম মতো চলতে হবে।
যে কোনো বিষয় সিস্টেম মতো চলতে
আবেগে চললে সব এলোমেলো হয়ে যাবে, কারণ আমি আপনার আবেগের মূল্য দিতে পারবো না, আপনি আমার আবেগের মূল্য দিতে পারবেন না।
আপনি আমার আবেগের মূল্য নিয়ম হইল আসছে।
নিয়ম হলো সিস্টেম মতো চলা। বুঝে আসছে? শুনেন, ওই সফরে নবীর সঙ্গী হিসাবে আম্মাজান আয়েশা ছিলেন।
আম্মাজান আয়েশা ছিলেন।
আম্মাজান আয়েশাও গেছেন জরুরত ছাড়ার জন্যে।
আম্মাজান আয়েশাও গেছেন জরুরত ছাড়ার জন্যে।
আম্মাজান আয়েশা যখন আসছেন তাঁবুর কাছে, বলে ফামাসাহতু সদরি, বুকে হাত দিয়ে দেখে কি আমার গলায় একটা হার ছিল, হারটা নাই।
আসছেন ছিল, হাতটা নাই।
এখন হারের জন্য আম্মাজান আবার গেছেন তালাশ করার জন্য। এখানে একটা সূক্ষ্ম কথা বলেনি, মায়েদের ব্যাপার, মায়েদের ব্যাপার, যে কোনো বিষয় বর্ণনা দেওয়ার সময় খেয়াল করা আমার মায়ের কোনোভাবে যেন ইজ্জতে আঘাত না আসে।
ইজ্জতে আঘাত না
এখানে একটা ব্যাপার আসতে পারে কারো মাথায় যে আম্মা জান এতটা দুনিয়াদার, হারের প্রতি এতটা লোভ লালসা, নওয়াজবিল্লাহ, যে এত ঝামেলার মধ্যে আবার গেছেন হার তালাশ করার জন্যে। না দোস্ত, বিষয় এটা না। আমাদের ওস্তাদ সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাই, দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস ছিলেন যিনি, আমি হযরতের কাছে তিরমিজি শরীফ পড়েছি।
আমাদের ওস্তাদ
হযরত বলেছেন আম্মা জান যে আবার হার তালাশ করতে গেছেন, এটা হারের মায়ায় না, ওই হারটা আম্মা যাওয়ার সময় একজন থেকে উদার নিছিলেন, হাওলাত দিছিলেন, জিনিস আরেকজনের, আরেকজনের জিনিস হারায় গেছে, এই জন্য আম্মা জানের পেরেশানি, হারের মায়ায় যান নাই, আরেকজনের জিনিস তাকে ফেরত দেওয়ার চিন্তায় গেছেন।
ফেরত দেওয়ার চিন্তায় গেছে।
মায়েদের ব্যাপার, আমরা অনেক ভাইদেরকে দেখি মায়েদের প্রসঙ্গ আনে, তুচ্ছ তাচ্ছিল্যের সাথে বলে, সেই মহিলা ওই মহিলা কি সব কথাবার্তা, জীবনে নামাজ পড়ে নাই, জীবনে রোজা রাখে নাই, জীবনে এগুলো কোনো কথা?
মায়েদের তুচ্ছ তাচ্ছিল্যের কি সব
আরে অনেক বাস্তব কথাও বলতে হয় না। মায়েদের ব্যাপার, এটা নিজের মায়ের ব্যাপার, সর্বোচ্চ সম্মানের সাথে কথা উচ্চারণ করতে হবে, শব্দ চয়নে সতর্ক থাকতে হবে, বিষয় আগানোর সময়, গল্প বলার সময় সতর্ক থাকতে হবে, কোনো ফাঁক ফোকর দিয়া যেন আমার মায়ের ইজ্জতের উপর কোনো আঘাত না আসে।
মায়েদের ব্যাপার, এটা
এটা প্রত্যেকটা ইমানদারের উপর জরুরি।
ইমানদারের উপর জরুরি।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হার তালাশ করতে যায়া দেরি হয়ে গেছে, কারণ মোবাইল তো নাই যে লাইট জ্বালাইব, টর্চ লাইট নাই, কিছুই নাই, কতক্ষণ হাতরাইছেন আর কি যায়া। আম্মা জান যখন ফেরত আসছেন জায়গায়, এসে দেখেন যে নবী আলাইহিস সালাম কাফেলা নিয়া রওনা দিয়া চলে গেছেন জায়গা ছাইরা, পুরা ময়দান খালি।
ফেরত আসছেন জায়গায় পুরা ময়দান খালি।
বিষয় কি, আম্মা জান যে নাই ওনারা টের পাইলেন না। বুঝেন, খুব সূক্ষ্ম একটা কথা বলবো এখন।
সূক্ষ্ম একটা কথা বলবো এখন।
ওই সময় পালকির মতো, এটাকে আরবিতে বলে হদাজ, পালকির মতো থাকতো, ওইটারে ওটের মধ্যে কাঠ বিছাইয়া ওটারে উঠাইয়া দিত তিন চারজনে ধইরা।
তিন চারজনের
আম্মাজান বলেন, আমি ছিলাম গড়নে একেবারে হালকা, যারা উঠাইছে পালকি ওরা টের পায় নাই আমি যে পালকির ভেতরে নাই।
পর্দা দিয়ে ঢাকা, মনে করছে আমি পালকির ভেতরে, তারা ওটরে চড়াইয়া নিয়ে গেছে। এই খেয়াল করেন তো একটু একটা বিষয়, আমরা অসচেতন স্বামী, দায়িত্বহীন স্বামী, স্ত্রীর সব হক আমাদের দ্বারা আদায় করা হয় না। তারপরেও বলি, নিজের এমন স্ত্রীকে, এমন কেউ আছে যেমন নির্জন এলাকায় একা একা রেখে চলে যাব, আছেন কেউ? এটা সম্ভব? সম্ভব তার জন্যে যে কোনো রকমে কাঁদতে চায়, আপদ বিদায় হলে বাঁচি, ওই লোক ছাড়া কারো পক্ষে সম্ভব না। কথা কন না। সেখানে আল্লাহর নবী, যিনি গোটা মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ স্বামী, প্রত্যেকটা চরিত্রে আমার নবী সর্বশ্রেষ্ঠ, স্বামী হিসাবে সর্বশ্রেষ্ঠ, ভাই হিসাবে সর্বশ্রেষ্ঠ, সন্তান হিসাবে সর্বশ্রেষ্ঠ, নানা হিসাবে সর্বশ্রেষ্ঠ, সেনাপতি হিসাবে সর্বশ্রেষ্ঠ, রাষ্ট্রনায়ক হিসাবে সর্বশ্রেষ্ঠ, সব জায়গায় আমার নবী সর্বশ্রেষ্ঠ। কাজী স্বামী হিসাবেও বলেন, স্বামী হিসাবেও আমাদের মতো দুই নম্বর স্বামীরা যেখানে স্ত্রীকে একা রেখে চলে যাবেন না, সেখানে নবী আলাইহিস সালাম জানা সত্ত্বেও যে ভিতরে আয়েশা নাই, আম্মা জান আয়েশা নাই, এটা জানা সত্ত্বেও নবী আম্মাকে রেখে একা একা রেখে চলে গেছেন। এটা হইতে পারে? হইতে পারে? তাইলে এবার আমার একটা প্রশ্ন, মনোযোগ আছে আপনাকে?
তাইলে এবার আমার একটা প্রশ্ন,
একটা আকীদা ঠিক করতে চাই, এটা আমার আলোচনার বিষয় না, ফাঁকি দিয়ে ঢুকছে আর কি।
একটা আকীদা বিষয় না, ফাঁকি দিয়ে ঢুকছে।
আচ্ছা বলেন তো, পালকির ভেতরে আম্মা জান নাই, এই খবর নবী জানতেন না জানতেন না? বলেন, বলেন, জোরে বলেন।
জানতেন না জানতেন না বলেন।
আপনাদের জবাব সহি আছে, কিন্তু আমি আর একটু জোরে শুনতে চাই, সবার থেকে শুনতে চাই। আল্লাহর নবী জানতেন না জানতেন না? আবার বলেন, আবার বলেন। হ্যাঁ হ্যাঁ, এই কথাই তো ওলামারা বলে, নবী গায়েব জানতেন না। তা আপনি মাঝখান দিয়ে কোত্থেকে বলেন গায়েব জানতেন? যদি বলেন নবী গায়েব জানতেন, তাহলে নবী জানতেন আম্মা জান নাই, তা নাই, এরপরও জেনেও নবী চলে গেছেন। তার মানে কি নবী গায়েব জানতেন এই কথা বলে আপনি নবীর উপর একটা ভয়ঙ্কর ধাপ্পা লাগাইতেছেন যে নবীর মতো এমন অসচেতন দায়িত্বহীন স্বামী আর কেউ নাই, নিজের স্ত্রীকে একা একা রেখে চলে গেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। বরং এর চেয়ে ওইটা সহজ, নবী গায়েব জানতেন না। কথা ঠিক? আল্লাহ, এটা একটা ফাঁকি দিয়া বললাম, এটা আমার আলোচনার বিষয় না। শুনেন, আম্মা জান আয়েশা বসে পড়ছেন জায়গায়, শরীর ক্লান্ত, বয়স কম, ঘুমায়া পড়ছেন জায়গায়। নবী আলাইহিস সালামের আরেকটা অভ্যাস ছিল, সফরে গাড়ি যখন গোল করে সবাই চলে যেতেন, পেছনে একজনকে রেখে যেতেন। কেন? সবাই যাওয়ার পর জায়গাটা যখন পরিষ্কার হবে তো চেক দিবে কিছু রয়ে গেল কিনা। আজকালকার জমানায় এই সুন্নত আদায় করা বড় জরুরি হয়ে গেছে। কেন জানেন? আমরা অধিকাংশ সফরে যখন সফর করে চলে আসি, কেউ না কেউ একজন আসে, হুজুর কাম একটা হয়েছে। কি হয়েছে? চার্জারটা ফালাই আইসি রুমে। রুমে কি ফালাই আইসি? মোবাইল ফালাই আইসি, মেসওয়াক ব্রাশ ফালাই আইসি। আমি বলি নবীর ওই সুন্নত যদি আদায় করতা, একজনকে শেষে রাইখা আসতা, তো আজকে এই বিপদের মুখোমুখি হওয়া লাগে না। আমার নবীর সুন্নত শুধু আমাকে আখিরাতে নাজাত দিবে তা না, দুনিয়ায় ঝামেলা থাকো আমাকে মুক্ত রাখবে ইনশাআল্লাহ। এটা আমার নবীর সুন্নতের পাওয়ার আর বরকত, আলহামদুলিল্লাহ। ওই সাহাবী আয়েশা আম্মা জানকে দেখে চিনে ফেলছেন।
এখন আপনারা বলবেন চিনল কেমনে? ওই যে বলেছি মায়ের ব্যাপার, সতর্কতার সাথে হাদিসও এই কথা আসছে।
ওই যে বলেছি মায়ের
কারণ পর্দা ফরজ হওয়ার আগে সাহাবী আম্মাজানকে দেখেছিলেন, এখন দেখা চিনে ফেলছেন, আরে এটা তো আবু বকরের মেয়ে, নবীজির স্ত্রী আম্মাজান আয়েশা।
স্ত্রী আম্মা জান আয়েশা
আম্মাজান নিজেই বলেন, ওই সাহাবী শুধু এতটুকু বলেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বাস আর কিচ্ছু বলেন নাই। নিজের বাহনটা আইনা বসাইছেন, আম্মাজান উঠছেন বাহনে, বাহন নিয়ে রওনা দিছেন।
নিজের বাহনটা আইনা বসাইছে, আম্মা জান উঠছেন বাহন নিয়ে
নবী আলাইহিস সালাম মদিনায় ঢুকার ঠিক আগ মুহূর্তে আরেক জায়গায় তাঁবু গাড়ছেন। এটা আরেকটা সুন্নাহ ছিল, ডাইরেক্ট বাড়িতে যাইতেন না, যাওয়ার আগে একটু অপেক্ষা করতেন যেন ঘরওয়ালারা পয় পরিষ্কার কইরা সবকিছু করে আগন্তুকের জন্যে পরিবেশটা সুন্দর করতে পারে। হঠাৎ যায়া উঠতেন না নবী, কখনো ঘরে উঠতেন না হঠাৎ যায়া। তো ওই যে অবস্থান করছে, সূর্য বেলা অনেক দূর উঠছে, এর মধ্যে খবর হয়েছে যে পালকির ভেতরে তো আম্মা জান আয়েশা নাই, নাই তো নাই, নাই তো নাই, খুঁজতে খুঁজতে কোথাও নাই।
তো আম্মা জান আয়েশা নাই খুঁজতে খুঁজতে
পাইছে সুযোগ মুনাফিকরা, অগ্রিম বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ। মুনাফিকরা খবর ছড়াইয়া দিছে বাজারে কি, ওই যে পেছনে যেই সাহাবী, ওই সাহাবীর সাথে নাউজুবিল্লাহ আম্মা জানের অবৈধ সম্পর্ক ছিল, এই জন্য দুইজন ইচ্ছা করে পেছনে রয়ে গেছেন।
ছড়াইয়া দিছে পেছনে
এত আসতে নাউজুবিল্লাহ, নিজের মায়ের ব্যাপার রে ভাই চিৎকার করে বলা দরকার নাউজুবিল্লাহ। এই খবর পুরা বাজার গরম। কিছু দুর্বল মুসলমান ওই খবরের সাথে জড়ায় গেছেন, যেমন কবি হাসান ইবনে সাবিত জড়ায় গেছেন। সাইয়্যিদনা আবু বকরের এক অনুগ্রহপ্রাপ্ত সম্পর্কের ভাগিনা মিস্তাহ রাদিয়াল্লাহু আনহু বদরি সাহাবী, তিনিও জড়ায় গেছেন। নবী আলাইহিস সালামের এক শালিকা হযরত হামনাহ বিনতে জাহাশ, নিজের স্ত্রী আম্মা জান জাইনব বিনতে জাহাশের বোন হামনা বিনতে জাহাশ, তিনিও জড়ায় গেছেন। হায় কি এক অবস্থা, গোটা মদিনা গরম, টক অফ the town, সারা শহরে আলোচনার একটাই ইস্যু, হায় কি হইল বিষয়টা, কি হইল বিষয়টা।
হায় কি হইল বিষয়, কি হইল বিষয়,
মুনাফিকরা খুব বাজেভাবে ছড়াইতেছে কথাগুলা।
বাজেভাবে ছড়াইতেছে কথাগুলা।
আম্মা জান কিছুই জানেন না, এক মাস চলে গেছে আম্মা জান জানেন না কিচ্ছু।
আম্মা জান কিছুই জানে আম্মা জান জানেন না কিছু।
আপনি বলবেন কেন জানলো না?
আপনি বলবেন
জানলো না কারণ টাচ মোবাইল আসিল না, ফেসবুক চালাইতো না। যে
না ফেসবুক চালাইতো না,
যদি ফেসবুক চালাইতো তো জানিয়ে লাইতো যে আমার বিরুদ্ধে এমন একটা প্রোপাগান্ডা চলতেছে।
ফেসবুক চালাইতো তো এমন একটা প্রোপাগান্ডা চলতেছে,
আল্লাহ, এক মাস পর আম্মা জান জানছেন এমন একটা প্রোপাগান্ডা চলছে।
এমন একটা প্রোপাগান্ডা চলছে,
আম্মা জান তো আসমান থেকে পড়ছেন, বলে কি এটা কি বলে?
আসমান থেকে পড়ছেন
নবী আলাইহিস সালামের কাছে ছুটি চাইছেন, বাড়ি যাবেন, বাবার বাড়ি।
ছুটি চাইছেন,
বলে যাও।
বলে যাও,
যায়া বাবা আবু বকর, মা উম্মে রোমান রাদিয়াল্লাহু আনহুমাকে জানতে চাইছেন যে আপনারা কি জানেন?
চাইছেন যে আপনারা কি জানেন?
ওনারা বলছেন কিচ্ছু জানি না।
ওনারা বলছেন কিচ্ছু জানি না।
আম্মা জান খুব কষ্ট পাইছেন। উনি চাইছিলেন ওনারা বলবেন মা তুমি এটা নিয়ে চিন্তা করো না, আমরা জানি তুমি পবিত্র, এটা অপবাদ। এটা কিচ্ছু বলেন নাই। আম্মা জান খুব কষ্ট পাইছেন।
আম্মাজান খুব কষ্ট
3 দিন কেঁদেছেন আম্মা জান, 3 দিন হাদিসের কথা, চোখের পানি শুকায় গেছে।
চোখের পানি শুকায়
নবী আলাইহিস সালাম আসছেন শ্বশুরালয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে।
আবু বকর রাদিয়াল্লাহু বাড়িতে
আল্লাহ নবীর কথায় আম্মা জানের দিলটা চুরমার হয়ে গেছে।
দিলটা চুরমার।
নবী কি বলেন? আয়েশা, ভুল যদি করে থাকো তো আল্লাহর কাছে মাফ চাও।
আল্লাহ
আম্মা জান বলেন,
বলেন, আপনিও
আপনিও এইভাবে বলতেছেন। দেখেন আরেকটা বিষয় প্রমাণ হলো নবী গায়েব জানেন না।
হলো নবী,
নবী যদি গায়েব জানতেন বলতেন, আয়েশা আমি জানি তুমি পবিত্র, তুমি টেনশন করো না।
আমি জানি তুমি পবিত্র,
উল্টা নবী বলতেছেন, আয়েশা যদি ভুল করে থাকো ফাস্তাগফিরি, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ মাফ করে দিবেন। আম্মা জান তখন কষ্টে অভিমানে একটা কথা বলছেন,
অভিমানে একটা কথা বলছে,
কি? আমি যদি এখন সত্য বলি আমি কিছু করি নাই, আপনারা বিশ্বাস করবেন না।
করি নাই, আপনারা বিশ্বাস
আর যদি মিথ্যা বলি হ্যাঁ কিছু করছি, তাইলে বিশ্বাস করবেন।
মিথ্যা বলি, হ্যাঁ কিছু
তাইলে আমার কথা আপনাদের লগে বইলা দরকার কি, লাভ তো নাই, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট।
আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট।
এর মধ্যেই নবী আলাইহিস সালামের উপর ওহী নাজিল হওয়া শুরু হয়ে গেছে।
ওহী নাজিল হওয়া শুরু হয়, দেখলে বোঝা যায়
চেহারা দেখলে বোঝা যাইত ওহী আসতেছে। ওয়াইন্না জাবিনাহু লা ইয়াতাফাসাদু আরাকা, কপাল ঘেমে যেত, চোখ লাল হয়ে যেত, রক ফুলে যেত, ওহির ভাব খরখর আওয়াজ হইত।
শুনে যেত, খড়খড় আওয়াজ হইত।
কিছুক্ষণ পর যখন ওহী নাজিল হওয়া শেষ, আল্লাহর নবী হাসতেছেন মুস্কি হাসি।
নাজিল হওয়া শেষ, নবী হাসতেছেন মুস্কি হাসি।
মানে আল্লাহ তাআলা, ও দোস্ত খেয়াল করেন, বলেছিলাম আমার মায়ের মর্যাদা দুনিয়ায় মর্যাদা, নবীর সবচাইতে প্রিয়, আসমানের মর্যাদা। শোনেন, দুনিয়ার মানুষ কেউ কিচ্ছু না বললেও আল্লাহ তাআলা আমার মায়ের মর্যাদা রক্ষায়, আমার মায়ের ইজ্জত রক্ষায়, আমার মায়ের পবিত্রতার সাক্ষী দিয়া আল্লাহ নিজে কোরআন আল কারীমের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা না, আল্লাহ তাআলা আমার মায়ের পবিত্রতা ঘোষণা দিয়া 10টা আয়াত নাজিল করেছে। কয়টা? কয়টা? আল্লাহু আকবার। এর মধ্যে একটা আয়াত আমার কাছে বড় কঠিন লাগে।
আমার কাছে বড় কঠিন লাগে,
আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়মিত, আল্লাহ তাআলা সাহাবীদেরকে নিয়মিত ধমকাইতেছিলেন।
নিয়মিত
ওই আয়াত কি বলেন আল্লাহ তাআলা? আল্লাহ বলছেন, ফালাউলা ইয সামি'তুমুহু কুলতুম মা ইয়াকুনু লানা আন নাতাকাল্লামা বিহাযা সুবহানাক হাযা বুহতানুন আযীম। আল্লাহ সাহাবীদেরকে ধমকায়া বলতেছে, এই তোমরা যখন এই খবরগুলা শুনলা, কেন তোমরা বললা না এই বিষয়ে আমাদের কথা বলা উচিত না? কেন বললা না আল্লাহ পবিত্র, আল্লাহর নবী পবিত্র, নবীর স্ত্রী পবিত্র? কেন বললা না যে এই যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এগুলা মারাত্মক অপবাদ, এই কথা কেন বললা না? আল্লাহ শাসাইতেছেন কাদেরকে?
শাসাইতেছেন
কাদেরকে?
আমার মায়ের মর্যাদা, এত বড় মানুষটা।
কাদেরকে? আমার মায়ের মর্যাদা। এত বড় মানুষটা,
আমরা আসলে আলোচনা চলতেছি কি আমল কেমনে কবুল করাবো, তিনটা বলছি।
কি আমল কেমনে তিনটা বলছি।
এক নাম্বার সুন্নত তরিকা আমল করা, দুই নাম্বার আমলের পরে দোয়া করা, তিন নাম্বার গুনাহ ছেড়ে দেওয়া।
সুন্নত আমল করা, 3 নম্বর 4 নম্বরটা শুনাইতেছি, কি এটা পরে বলতেছি, আগে বিষয়টা বোঝা।
চার নাম্বারটা শোনাইতেছি কি, এটা পরে বলতেছি, আগে বিষয়টা বোঝেন। সেই আম্মা জান
সেই আম্মা জান
যার ব্যক্তিত্ব কত বড় বোঝানোর জন্য আর কিছু দরকার আছে?
জন্য আর কিছু বলেন, আর কিছু
বলেন আর কিছু দরকার আছে? আরো অনেক আছে, আমার এত কিছু দরকার নাই। আমি দুইটা জিনিস, সেরা দুইটা জিনিস আপনাদের সামনে পেশ করছি আম্মা জানের মর্যাদার কথা।
দুইটা জিনিস, জিনিস আম্মা জানের মর্যাদার কথা।
সেই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা,
ও মুসলমান, যুবক, বুড়া সবাই শোনেন, নামাজে দাঁড়াইছেন।
বুড়া সবাই শোনেন, নামাজে দাঁড়াইছেন।
কোন নামাজ?
কোন নামাজ?
তিলাওয়াত করতে করতে একটা আয়াত চলে আসছে।
একটা আয়াত চলে আসছে, কি সেটা?
কি সেটা? وَبَدَا لَهُم مِّنَ اللَّهِ مَا لَمْ يَكُونُوا يَحْتَسِبُونَ। আয়াত পড়তেছেন আম্মা জান, নামাজের মধ্যে কান্না করতেছেন।
পড়তেছেন নামাজের মধ্যে কান্না করতেছে,
আয়াত কখনো অর্ধেক পরে ঢুকরে কেঁদে ওঠেন, আবার শুরু করেন, আবার কান্না করেন, আবার শুরু করেন, আবার কান্না।
আবার শুরু করে,
আয়াতও শেষ হয় না, আম্মাজানের কান্নাও শেষ হয় না, নামাজ শেষ হওয়ার প্রশ্নই আসে না, আর রাত তো শেষ হয়ে যাচ্ছে।
আয়াত শেষ হয় রাত তো শেষ হয়ে যাচ্ছে, কাঁদছেন তো
কাঁদছেন তো কাঁদছেন, কিরে ভাই কি আছে আয়াতে যা পড়ার সময় আম্মাজান এইভাবে কান্না করতেছে?
কি আছে আয়াতে সময় আম্মা জান এইভাবে কান্না করতেছে?
কি আছে? আরে আমাদের কাছে কিছুই নাই।
আরে আমাদের কাছে কিছুই নাই।
আমার সামনে দিয়ে এই আয়াত কত শতবার আসছে গেছে, কোনো পরিবর্তন তো হয় নাই।
কত শতবার আসছে গেছে, কোনো পরিবর্তন হয়।
কিন্তু এই গল্প পড়ার পর তখন যায় এখন এই আয়াত দেখলে কলিজা মোচড় দেয়, হারে না জানে কি হয়।
এই গল্প পড়ার পর এখন এই আয়াত দেখলে হারে না জানে কি হয়।
আম্মা জান কেন কাঁদছেন?
আম্মা জান কেন কাঁদছেন?
আছে কি আয়াতে?
আছে কি আয়াতে?
ওহ, একটু মনোযোগ।
একটু আল্লাহ বলতেছে
আল্লাহ বলতেছে হাসরের মাঠে ওয়াবাদালাহুম মিনাল্লাহ, হাসরের মাঠে বান্দার এমন পরিচয় আল্লাহর পক্ষ থেকে প্রকাশ পাবে, সবার না, কারো কারো এমন পরিচয় প্রকাশ পাবে, মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, যার কল্পনাও সে দুনিয়াতে করে নাই।
সে দুনিয়াতে
দুনিয়ায় চিন্তা করছে একটা, হাসরে উঠে দেখে আরেকটা। এই আয়াত পড়ে আম্মাজান কাঁদতেছেন কেন? আম্মাজানের কান্নার কারণ কি? আম্মাজান চিন্তা করতেছেন দাঁড়ায়া দাঁড়ায়া, হায় দুনিয়ায় তো আমার পরিচয় আমি আবু বকরের কন্যা, দুনিয়ায় তো আমার পরিচয় আমি নবীর স্ত্রী।
পরিচয় আমি স্ত্রী,
আরে হাসরের মাঠে দাঁড়ায়া যদি দেখি আমার পরিচয় পাল্টায় আমি অপরাধীদের সাথে দাঁড়ায়া রয়েছি, তখন আমার কি হবে?
তখন আমার কি হবে?
কোথায় আম্মাজান, কোথায় হাসান জামি?
কোথায় আম্মা জান, কোথায় হাসান জামি?
আরে এমন অস্থির হওয়ার তো কথা ছিল আমার মতো জালিমের।
কথা ছিল আমার মতো জালিমের
আম্মা জান তো জান্নাতের সুসংবাদ পাওয়া,
সুসংবাদ পাওয়া,
তারপরেও চিন্তা এত।
চিন্তা এত।
আরে ভাই, আমি আমারই বলতেছি, কষ্ট নিয়েন না।
বলতেছি, কষ্ট নিয়েন না।
কতদিন এই ভাবনা আমাদের আঘাত করেছে যে আমি যখন আমার রবের সামনে দিয়া যাব, যাওয়া তো লাগবে নাকি, যাওয়া তো লাগবে নাকি?
কতদিন এই ভাবনা আমাদের আমি যখন রবের সামনে দিয়া যাব, যাওয়া তো লাগবে,
আল্লাহর সামনে দিয়া যাওয়া ছাড়া পাড়ি দেওয়ার কোনো সুযোগ আছে?
যাওয়া তো লাগবে। সামনে যাওয়ার কোন সুযোগ আছে?
যাওয়ার সময় যদি একবার শুধু ডাক পড়া যায়, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, এরে থামা, এরে আটকা,
যাওয়ার সময় যদি শুধু ডাক ইন্নাহুম এরে থামা, এরে আটকা,
এরে জিজ্ঞেস করতে হবে,
এরে জিজ্ঞেস করতে হবে,
এর হিসাব নেওয়া লাগবে।
হিসাব নেওয়া লাগবে।
তখন প্যাকেট খোলার পর যে দুর্গন্ধ বের হবে, ওই সময় যে ডাক আসবে ওই ডাক কেমনে নিব?
প্যাকেট খোলার পর যে দুর্গন্ধ বের হবে, আসবে, ওইটা কেমনে নিব?
কি ডাক আসবে? সূরা ইয়াসিন পড়ে দুনিয়ায় তো নেককারদের সাথে বৈশা রইছি, আল্লাহ কিচ্ছু বলেন না, আল্লাহ কিচ্ছু বলেন না।
কি ডাক আসবে? সূরা ইয়াসিন পড়ে দুনিয়ায় তো আল্লাহ কিচ্ছু বলেন না, আল্লাহ কিচ্ছু বলেন না।
চলো, ওই দিন আর একসাথে থাকার কোনো সুযোগ নাই।
চলো, একসাথে থাকার কোনো সুযোগ নেই।
পরিচয় প্রকাশ পাওয়ার পর আল্লাহর যে ফরমানটা আসবে এটা বড় কঠিন।
আসবে, এটা আল্লাহ
আল্লাহ ডেকে বলবেন, অমতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, হ্যাঁ অপরাধী, দুনিয়ায় নেককারদের সাথে বৈশা ছিলি, আমি কিচ্ছু বলি নাই, আজকে সেই সুযোগ নাই, আজকে তুই আলাদা হয়ে যা, আজকে আলাদা হয়ে যা।
আলাদা হয়ে আলাদা।
এটা দোস্ত, এই ডাক যদি আমার প্রতি আইসা পড়ে তো আমার কি হবে বলে?
তো আমার কি হবে বলে?
কোন পুঁজির ভরসা এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি আমরা?
জীবন যাপন করছি আমরা,
কার কি পুঁজি আছে?
কার কি বুঝি আছে?
আছে, নাই তো তা না, আছে, আছে তো পুঁজি।
নাই তো তা না।
গুনাহ, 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 গুনার পুঁজি লয়ে বসে রয়েছি, গুনাহ।
গুনা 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 গুনা।
চুল পাইকা সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না।
পাইকা সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না।
কবে ছাড়বেন জিজ্ঞেস করি, বলেন ও বাবা কবে ছাড়বেন আপনি বলেন?
ছাড়বেন জিজ্ঞেস করি, ছাড়বেন আপনি বলেন?
এই চুল দাড়ি সাদার মানি জানে?
সাদার মানি জানে?
হ্যাঁ, এটার অর্থ জানে?
হ্যাঁ, এটার অর্থ
আয় হায়, আরে অর্থ জানি আমরা, হাদিসে পড়ছি, ওলামারা জানেন।
পড়ছি, ওলা
ওই জন্যই আয়নায় মাঝে মধ্যে নিজের চেহারা দেখলে কলিজা মোচড় দিয়া ওঠে, কারণ এই চুল দাড়ি সাদার মানি জানি।
কলিজা মোচড় দিয়ে চুলদারি সাদার মানি জানি।
এরা দোস্ত শুনেন শুনেন, আমি হাসান জামিল, আল্লাহ আমাকে বারবার সতর্ক করেছিলেন।
শুনেন শুনেন, আমি হাসান জামিল, সতর্ক করেছিলেন,
আমার সামনে গাছের পাতাটা ঝড়ায় আল্লাহ আমারে সতর্ক করেছিলেন।
আমারে সতর্ক করেছে, রে হাসান জামিল,
রে হাসান জামিল, যেই জিনিস ধরে ওই জিনিস কিন্তু ঝরে, একদিন তুইও ঝইরা যাবি।
একদিন তুইও আমি সোজা হই নাই।
আমি সোজা হই নাই। আমার সামনে সূর্য ডুবায়া আল্লাহ আমাকে সতর্ক করেছিলেন, রে হাসান জামিল, যেই জিনিস ওঠে ওই জিনিস কিন্তু ডুবে, একদিন তুইও ডুবে যাবি।
একদিন আমি সোজা হই নাই।
আমি সোজা হই নাই। আমার সামনে দিয়া আমার বাবার লাশটারে আল্লাহ কবরে পাঠাইয়া।
আমার সামনে আল্লাহ।